সবুজ ভাই।
জি ভাই।
এটা কি পেঁয়াজ বুনছেন?
জি।
এটা কি বীজ ফেলছিলেন?
এই বীজ চালাইছি প্রথম।
প্রথম বীজ ফেলাইছেন না?
সার বুনাইয়া তারপর হলো বীজ চালাইছি। বীজ চালাইয়া পরে হলো নাংলে দিয়া পরে হলো মই দিছি।
আচ্ছা।
মই দিয়া পরে দিছি দিছি ছিটো পানি।
আচ্ছা।
ছিটো পানি একদিন পর একদিন দিছি।
আচ্ছা।
এভাবে চার দেওয়ার দিছি এক সপ্তাহ তোমার।
আচ্ছা।
দানা জ্বালাই গেছে, জ্বালাই যাওয়ার পর পর হালকা একটা নিট দিছি। নিট দিয়া একটু টানাইয়া পরে সেচ দিছি, সেচ।
আচ্ছা, আমাদের দেশে পেঁয়াজের ঝাঁজ বছরের বিভিন্ন সময় খুব বেশি হয়। কি কারণে পেঁয়াজের ঝাঁজ হয় আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন।
জি।
এই ফরিদপুর অঞ্চল থেকে এই যেটুকুই পেঁয়াজের চাহিদা পূরণ করতে পারে, বাংলাদেশের মোট চাহিদা সেটা ফরিদপুর থেকে হয়।
ফরিদপুর।
ফরিদপুরের আশেপাশে যদি আপনারা কেউ আসেন, বিস্তীর্ণ মাঠ জুড়ে শুধু পেঁয়াজের চাষ দেখবেন, প্রচুর পরিমাণে পেঁয়াজ চাষ করা হয়।
জি।
আমাদের এটা অর্থকরী একটা উদ্ভিদ, যদিও আমরা বিদেশে রপ্তানি করতে পারি না, কিন্তু তারপরেও তো আমাদের নিজ দেশের যে চাহিদাটা সেটা পূরণ করার জন্য ফরিদপুর এলাকার এই যে কৃষক ভাইরা চমৎকার কাজ করে থাকেন।
দেশে। জি। জি।
বাংলাদেশে উৎপাদিত পেঁয়াজগুলিকে সংরক্ষণ করার জন্য কোনো হিমাগার নেই। যদি সেই হিমাগার থাকতো তাহলে আমরা পেঁয়াজ সংরক্ষণ করে অনেকদিন রাখতে পারতাম, এবং আমার ধারণা যে তাহলে বিদেশ থেকে পেঁয়াজ আমদানিটা বন্ধ হতো। ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনার এখানে এসে বেশ ভালো লাগলো।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনারা আইছেন, অনেক খুশি হয়েছি, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।